পৃথিবীর দিকে ধেয়ে আসছে two zero twenty four Y R four নামে এক গ্রহাণু, যা দু হাজার বত্রিশ সালের ডিসেম্বর মাসে পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করবে বলে জানিয়েছে ইউরোপীয় মহাকাশ সংস্থা ইউএসএ। বিজ্ঞানীদের আশঙ্কা, এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা এখন তিন দশমিক এক শতাংশে পৌঁছেছে, যা আগে ছিল মাত্র এক দশমিক দুই শতাংশ। কালের বিবর্তনে এই সম্ভাবনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভের ইঞ্জিনিয়ার ডেভিড র্যাঙ্কিন জানান, গ্রহাণু দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে আঘাত হানতে পারে। ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে রয়েছে Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria ও Venezuela. Two zero twenty four Y R four এর ব্যাস একশো তিরিশ থেকে তিনশো ফুটের মধ্যে এবং এটি বর্তমানে টেরিনো স্কেলে তিন নম্বর হুমকি পর্যায়ে আছে, যা দুই হাজার চব্বিশ সালে অ্যাপোফিস এর সবচেয়ে বড় সম্ভাব্য বিপদ। বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীতে আঘাত হানলে প্রায় আট বিলিয়ন টন টিএনটির সমান শক্তিতে বিস্ফোরণ ঘটাতে পারে, যা হিরোশিমা বোমার চেয়ে পাঁচশো গুণ বেশি শক্তিশালী। তবে বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত হবার কিছু নেই। জাতিসংঘ ইতিমধ্যে প্ল্যানেটারি ডিফেন্স প্রোটোকল সক্রিয় করেছে, আর প্রয়োজনে নাসা কাইনেটিক ইম্প্যাক্ট প্রযুক্তি ব্যবহার করে গ্রহাণুর গতিপথ পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।